ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এক যুবক এসে বলছেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি আমাকে এক বাঘ দৌড়াচ্ছে, সিংহ দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে এক কুয়ার মধ্যে লাফ দিছি, দেখি সাপ অপেক্ষা করছে, একটা রশি পেলাম, ওটার মধ্যে ঝুলে গেলাম, ঝুলে দেখতেছি এবার নিচে সাপ, উপরে সিংহ, কি করব, স্বপ্নে তো আমি ভয় কাতর। এরপরে দেখি যে একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর কুটকুট করে আমার দড়িটা খেয়ে ফেলতেছে, যেটার মধ্যে ঝুলে আছে। দেখে তো আমি শেষ, যে ইঁদুর খেয়ে ফেললে তো নিচে সাপ পড়ে গেলে নিচে সাপ আমাকে শেষ করবে, আর যদি তাড়াতাড়ি উঠি সিংহ খাবে, কি করব? হঠাৎ করে দেখি আমার সামনে একটা মধুর চাক। কিসের চাক? মধুর চাক নিয়ে আমি একটু মুখে দিলাম, আমি হারায় গেছি। তখন আমার আর কষ্ট মনে হয়নি। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, হুজুর এটা কি? বলে আল্লাহ আকবার, তুমি এমন এক স্বপ্ন দেখেছো, এটার ব্যাখ্যা অনেক কঠিন। ওই যে সিংহ যে দৌড়াচ্ছিল, এটা হলো আজরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন। ওই প্রতি মুহূর্তে আজরাইল ইসলাম তোমার পিছনে পিছনে থাকে। তুমি যেখানে তোমার হায়াত শেষ, ওখানে পানি শেষ, খাবার শেষ, নিঃশ্বাস শেষ, তোমার জেসেমের কাজ শেষ, তুমি তখন রূহ নিয়ে যাবে, আজরাইল ইসলাম তোমাকে ডাকবে বান্দা লাশ, ঠিক কিনা? তারপর হুজুর ওই কুয়াটা কি? বলে কুয়াটা কবর। সাপ যে দেখছো ওটা হলো আযাব। এরপর লাফ দিছো বাঁচার জন্য, যে দড়ি ধরেছো ওটা হলো তোমার হায়াত। কি হায়াত? ওই যে কালো ইঁদুর সাদা ইঁদুর দেখছো, ওটা হলো দিন রাত তোমার হায়াত কুটকুট করে খেয়ে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? কথা বোঝা যাচ্ছে? শেষ হাদিস আপনাদের জন্য। তারপরে বলতেছে যে বাঁচার জন্য যখন ঘাবড়াচ্ছ, তখন যে মধুর চাক দেখেছো, নিয়েছো, মুখে নিয়েছো, খেয়েছো, টেস্ট যখন ওই মধুর জিহ্বায় লেগেছে, ভুলে গিয়েছো সবকিছু, এটা হলো ওই মধুটা হলো দুনিয়া। মধুটা কি? দুনিয়ার এই রঙ্গমঞ্চ। ভাবতেছো যে ওই সিংহ নাই, ওই সাপও নাই, ওই রশিও নাই, ওই কালো ইঁদুর সাদা ইঁদুরও নাই, কিন্তু সব তোমার জন্য অপেক্ষা করছে। যেমনি ভাবে মালিক চেয়েছে তেমনি ভাবে চলছো, ঠিক কিনা? এজন্য তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতাল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তওবার রাস্তা খোলা আছে, ফিরে আসুন আল্লাহ আল্লাহ রাসূলের পথে ফিরে আসুন। আল্লাহ তৌফিক দান করুক, এই কথাগুলি বুঝার তৌফিক দান করুক। এই ক্ষেত্রে সে রব্বে করিম বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা মুতমাইন্না হয়ে যাওয়ার পর আল্লাহ ডাকেন, রাদিয়াতুম মারদিয়া, তুইও রাজি আমিও রাজি, তো ক্যা করেগা শয়তান পাজি, ঠিক কি না? তারপরে ফাদখুলি ফি ইবাদি, ডাকে, কাছে ডাকে, আয় এবার তোর ইবাদত, তোর সেজদা কবুল, তোর দান সদকা, তোর সমস্ত কিছু কবুল, তোর রেওয়াজাত, তোর মুরাকাবা, তোর মুশাহাদা কবুল। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোর সেজদাও কবুল, এখন তুই জান্নাতের ওয়ারিশ হয়ে গিয়েছিস, জান্নাত তোকে চাইতে হবে না, জান্নাত তোকে বানিয়ে দিলাম, জান্নাতের ওয়ারিশ হিসাবে তোকেই জান্নাতের মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। যে আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়া তার গোলাম হয়ে যায়। আল্লাহ আল্লাহ রসুলের হওয়ার মতো আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।